First class তো নাই।
ফার্স্ট ক্লাস না।
First party.
চুরি হইলে পাইতাম না।
চুরি হইলে এবার বাইক যদি বাড়ি ঢুকে খায়, কিচ্ছু পাইতাম না।
কিচ্ছু হইতো না। বাইকের কিচ্ছু পাইতাম না, কিন্তু
আপনারা?
দেরি হয় আর কি, আর কি।
আইসা না এখনো?
না।
এটা কোন জায়গা এটা?
এটা তো তেলিয়ামুড়া।
তেলিয়ামুড়া।
আচ্ছা, এই যে সমস্যা হইতেছে, আপনারা কি করবেন বিষয়টা নিয়ে? দপ্তরের গাফিলতি?
গাফিলতি, গাফিলতি।
গাফিলতি তো। টাইম মতো না আয় না, আমি 10:30টার উপরে বাজে।
টেয়া দিলে বাংতি দেয় না, আমি কিন্তু ব্যালেন্স রাখো।
আইসে না? ভিতরে, ভিতরে আইসে না লোক? কোন সময় থেকে নাই?
ও, আমি তো আইছি আধা ঘন্টা হইব।
আচ্ছা, ওখানে আইসে না?
ওখানে আইছে না।
অফিসের টাইম তো শুরু হয়ে গেছে না?
অফিসের টাইম কখনে? 9টার থেকে তো অফিস আরম্ভ।
কিতা কইছে তারা, কিতা কইছে তারা? জিজ্ঞেস তারা মানে
জিজ্ঞাসি, একজন গেছে, কো আইছে না, কি সমস্যা দেখাইছে। হ্যাঁ। এরপর কো উইখানে আইতাম।
আরেকটা ডিভিশনে?
ও, ওইটা।
হ্যাঁ।
1 নাম্বার বিল এটা। ওখানে তাই না বিল রাখতে না, ওখানে বাংতিও দিতে পারে না, বিলও রাখতে পারে না। 100 টাকা কইছে, ইয়ে রাখতে দিত, ব্যালেন্স রাখতে দিত, এও পারতো না।
তাহলে কিরকম সমস্যা হইতেছে আপনারা?
আমরা কাম কাজ ফালাই আইছি, আমরা এই বিল দিয়া কি সারাদিন খাটাবো না এটা?
কোন জায়গায় বাড়ি আপনার?
ফুলিনপুর।
এটা তো ইলেকট্রিক অফিস না?
ও।
কোন জায়গা এটা?
এটা তো তেলিয়ামুড়া।
সমস্যা খুব হইতেছে না?
সমস্যা না, দুনিয়ার মানুষ ঘুরতেছে। ওই দেন তারাও দিতে চাই, আমি জানো।
অফিসে আওয়ার টাইম কয়টা? কি নাম আপনার? আপনার কি নাম?
না, কিছু না, বলেন।
আপনার না কি নাম? কইতেন না? আপনার অফিসে আওয়ার টাইম কয়টা? হ্যালো ম্যাডাম, আপনার অফিসে আওয়ার টাইম কয়টা? অফিসে আওয়ার টাইম কয়টা আপনার? হ্যালো। হ্যাঁ ম্যাডাম। ম্যাডাম, আপনার অফিসে আওয়ার টাইম কয়টা?
ম্যাডাম, কিছু জিজ্ঞেস করতেছি আপনাকে। অফিসে আওয়ার টাইম কয়টা?
আমি প্রভুরে দিয়ে আইতে একটু দেরি হয়।
হ্যাঁ?
প্রভুরে দিয়ে আইতে একটু দেরি হয়।
কোন প্রভু মাসি, ম্যাডাম?
কৃষ্ণ।
মানে আপনি ঠাকুর পূজা দিয়ে আইছেন নাকি? তো অফিস টাইম কি কৃষ্ণ ঠাকুরের সেবা মানে? আপনারে কি কইছে প্রভুর সেবা দিয়ে আপনার এই অফিসে আওয়ার লেগা? ম্যাডাম, সরকারি বেতন যা নিতেছেন তা কি আপনারে ই করতেছে? অফিসে আওয়ার লেগা এই টাইমে আইছেন আপনি? কয়টা বাজে ম্যাডাম? 11টা 9 বাজে ম্যাডাম। ম্যাডাম, কি নাম আপনার? হ্যালো। হ্যাঁ ম্যাডাম, আপনার কি নাম? হ্যাঁ ম্যাডাম।
নিশাদি, ও নিশাদি, এখানে কাউন্টারে আমি কি শব্দ করে?
ম্যাডাম, কিছু জিজ্ঞেস করতেছি আপনাকে।
আমি কিটা কইতাম? আমি দেরি হয়ে গেলে আমি জানি স্যার।
বেলা বাজে 11টা 10। আপনি এক্ষুন আইছেন অফিসে ম্যাডাম? ম্যাডাম, আপনার অফিসে আওয়ার টাইম কয়টা? হ্যাঁ, কয়টার সময় অফিসে আওয়ার টাইম ম্যাডাম? 10টা 10। কয়টা বাজে? কয়টা বাজে ম্যাডাম? ম্যাডাম, কিছু জিজ্ঞেস করতেছি আপনারে, কয়টা বাজে? ম্যাডাম, কয়টা বাজে? আপনার কি এখন অফিসে আওয়ার টাইম? ম্যাডাম, কিছু জিজ্ঞেস করতেছি আপনারে। আপনার কি এখন অফিসে আওয়ার টাইম নি ম্যাডাম? কিছু জিজ্ঞেস করতেছি তো আপনারে। কিছু কইতেন না আপনি?
না, না, ঠিক আছে, আমি তো কইছিল।
হ্যাঁ?
10টা অনেক কথা।
আর 10টা 10-এ আওয়ার কথা। এখন আপনার নামে তো দীর্ঘদিন ধরে অভিযোগ, প্রত্যেক সময় আপনি দেরিতে আসেন। কি নাম আপনার ম্যাডাম? ম্যাডাম, কি নাম আপনার? হ্যাঁ? কি নাম আপনার ম্যাডাম? ম্যাডাম, কি নাম আপনার?
আর আমি কইতাছি তো, যে মানে আমার দেরি হইতে পারে, আমি একটু দূরের থেকে দেখি একটু দেরি হয়ে যায়।
কোন জায়গা থেকে আয়েন আপনি?